Hello viewers, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। শুরু হয়ে গেল নবম বর্ষে চাকদাহ বইমেলা দু হাজার চব্বিশ। এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে চাকদাহ নবারুণ সমিতির মাঠে। চাকদাহ স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথেই পৌঁছে যেতে পারবে এই চাকদাহ বইমেলাতে। এই বইমেলাটি চলবে ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। কলকাতার নামকরা প্রকাশনী সংস্থা তাদের বইয়ের সম্ভার নিয়ে এসেছে এই বইমেলাতে। এছাড়া স্থানীয় কিছু বইয়ের সম্ভার নিয়েও এসেছেন বই বিক্রেতারা। এছাড়া রয়েছে প্রচুর লিটল ম্যাগাজিনের স্টল, যা আপনাদের মন প্রাণ ভালো করে দেবে। চাকদাহ বইমেলাতে নতুন বইয়ের স্টলের পাশাপাশি থাকছে প্রচুর পুরনো বইয়ের স্টলের, যেখান থেকে তোমরা অনেক দরকারি বই পেয়ে যাবে।
শ্রী স্বপন গুপ্ত মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করবেন ভারতী কর্মকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং শিক্ষিকা। অধ্যাপক শ্রী স্বপন গুপ্ত মহাশয়, চাকদাহ পৌরসভার কাউন্সিলর, তাকে সম্মাননা জ্ঞাপন করছেন শ্রীমতী ভারতী কর্মকার। তাকে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রীমতী মিত্রা রায়, বিশিষ্ট নৃত্যশিল্পী এবং নৃত্য শিক্ষিকা।
এরপর আমরা গোপা চ্যাটার্জিকে সম্মাননা জ্ঞাপন করব। তাকে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রীমতী সীমা ভৌমিক।
তাই তোমরা অবশ্যই একবার চলে আসতে পারো চাকদহের এই ঐতিহ্যমণ্ডিত বইমেলাতে।
শ্রীমতী সীমা ভৌমিক। চাকদাহ পৌরসভার উদ্যোগে এবং চাকদাহ বইমেলা কমিটির পরিচালনায় যে নবম বর্ষ চাকদাহ বইমেলা, তার শুভ সূচনা ঘটছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।